ছয়জন ছয়জন করে ফাইনাল খেলার সিদ্ধান্ত হয়েছে। ছয়জন ছয়জন করে ফাইনাল হবে, এইমাত্র ফাইনালের সিদ্ধান্ত হয়েছে। খেলোয়াড়দের কেন
কি সিদ্ধান্ত হয়েছে এবং কি হবে এখন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে সকাল ভোর
6টা বেজে।
6টা বাজে। পাঁচটা ছটা থানার প্লেয়ার চলে গেছে, তার মধ্যে তারা তিনজন আছে। আমরা এখন সিদ্ধান্ত নিচ্ছি যে আমাদের থানা থেকে নয় জন, আর ওদের থানা থেকে তিন, মানে অন্য বাইরের তিনজন, এই আমরা 12 জন করছি।
আচ্ছা, 12 জন করছে।
এই 12 জনের মধ্যে আমরা ছয়জন ছয়জন দুটা পার্ট।
দুইটা ভাগ করছে, মানে আমাদের হোমনা থানা থেকে ওই থানা থেকে চলে গেছে।
জি, জি, জি।
আচ্ছা।
এখন এই 12 জনের মধ্যে প্রত্যেকে প্রত্যেকের সাথে লড়বে।
প্রত্যেকে প্রত্যেকের সাথে লড়বে।
হ্যাঁ, তারপরে লাস্ট পর্যায়ে যে আমাদের ফার্স্ট সেকেন্ড খেলবে, দুই খেলবে, যারা আউট হবে তারা বাদ।
তারা বাদ। মানে সবশেষ সিদ্ধান্ত হচ্ছে সবাই সবার সাথে হার জিত লড়াই করে তারপরে।
জি। আমরা বদনাম, মানে আমরা খেলাটা দিয়ে কোনো বদনাম কামাইতে রাজি না। বদনাম কামাইতে না, যেহেতু দর্শক আছে, আমরা প্রাইজ কিনছি, ইনশাল্লাহ আমাদের প্রাইজ ওরা খেলে নিবে।
হ্যাঁ।
দুই থানা মিলিতভাবে আমাদের তাতে কোনো আপত্তি নাই, সবাই সন্তুষ্ট থাকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তাহলে খেলা শুরু হোক।
ইনশাল্লাহ খেলা
ইনশাল্লাহ। ওকে, ওকে, সুন্দর, সুন্দর।
এই খেলা চালু করেন।
সকাল হয়ে গেছে খেলার জন্য, একদম সকাল ভোর হয়ে গেছে, খেলা শেষ পর্যায়ে, এখন ফাইনাল খেলা হবে। সবাই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যজনদের দেখার সুযোগ করবেন। ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজটি, বাঘা শরীফ এবং
হ্যালো, প্রথম খেলাটা হবে টারজান আর বাঘা, মণিপুর আর দাউদকান্দি। 1 সেকেন্ডে খেলোয়াড়ের নাম বলার সাথে সাথে মাঠে হইবেন। আর যদি না খেলেন, সভাপতি এখান থেকে ডিক্লেয়ার দিব আউট। এটা এখান থেকে বলে গেছে, বেকার তাকে কিন্তু চলবো না। শরীফ এবং টারজান মাঠে।
এই, উত্তর সাইডে যে লোকগুলো আছে, আপনারা বসেন। এই, খেলার ভিতরে লোকজন করে উত্তর সাইড।
বাঘা, বাঘা।
একদিকে বাঘা বলেন না, টারজানের নামও বলেন। খেলার মাঠের মধ্যে এক পেশে একটা লোক না। এটা দুই দুইজনকে এনকারেজ করবেন। এর মধ্যে হার জিত হবে, তারটা বেশি করবেন পরে। আছে, টুটুল ভাই তো থাকবে, বাসি থাকবে আলম ভাইয়ের কাছে। আচ্ছা, না হইলে আরেকজনের নাম বলেন। ওই যে আলম ভাই আইছে, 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 আইছে।
এবার বার্তা ক্লিয়ার হয় নাই। ক্লিয়ার ক্যামেরার মাধ্যমে আল্লাহর শুনেছেন, আমি কিন্তু খুব বিভ্রান্ত সৃষ্টি হয়ে গেছে। আল্লাহ রসুলের আশেপাশে কেউ ঘুরেন না, আল্লাহ রসুলের।
যাবেন না।
ও খেলা হবে বাঘা শরীফ এবং টারজান দীপুর মধ্যে।
ভাই, শেষ কথাটা কয়ে দিই, 1-2 সেকেন্ডের লেগে 1 ঘন্টা লেট করেন না, লেভেল ছাড়া আর কোনো বাসে দিবেন না, কারো কথা দিয়ে শুনবেন না, একদম হোপাইয়া ফিট লাগাইবে পুরোটা।
বাঘা শরীফ এবং টারজেন, বাঘা শরীফ এবং টারজেন নাকি ফাইনাল। এখান থেকে ফাইনাল 6 জনে খেলবে।
এবার ক্লিয়ার ক্লিয়ার চার্জার ক্লিয়ার হয়ে পুরো মাটি লাগবে, পুরো মাটি লাগবে।
ক্লিয়ার। এই এলে এদিকে রে। বাঘা, বাঘা শরীফ, বাঘা,
দেখছেন কি লেভেল। আলম ভাই আপনাকে ধন্যবাদ।
বাঘা
আবার তারা তারা কোলাকুলি, এই জন্য
সাত্তার টাওয়ার শামীম। এই শামীম ভাই ডাকতেছে।
আমার বরকত মেম্বার সাহেব
সাত্তার আবার মাঠে টাওয়ার শামীম
আপনাকে ধন্যবাদ। আমাদেরকে এই জায়গাটা একটু সরাই দেন, দূরে দূরে। এটা সভাপতি স্যার মোজামাল।
এবং টাওয়ার শামীম, রায়ন সাত্তার এবং টাওয়ার শামীম।
কুকুর আসা, কুকুর আসা, তোমরা খোলাছো, কুকুর আসা, তোমরা খোলাছো, এক খোলাছো, যারা যেখানে বসা হলো দশটা তোমরা খোলাছো।
ঘুরে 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 ভাই কই তুই না। সাত্তার,
চমৎকার লড়াই হবে, যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করুন।
সাত্তার টাওয়ার শামীম। এদিক যান, এদিক যান, এদিক যান, আবার এদিক যান।
ভবিষ্যতে খেলা দেবেন তারা এই জিনিসটা খেয়াল রাখতে হবে, কমিটির হাতে সম্পূর্ণ দায়িত্ব থাকতে হবে। খেলোয়াড়দের হাতে দায়িত্ব দিলে খেলা দুই দিনে শেষ করা যাবে না, খেলার দিতে হবে।
আয়ন সাত্তার শেয়ার করে দেন, অন্যজনের দেখার সুযোগ করে দেন। টাওয়ার শামীম, সাত্তার। অনেক দর্শক সকালবেলা। আজকের খেলাটি এত সুন্দর খেলার জায়গায় দিছে, দর্শকের খেলা দেখার জন্য সুন্দর মাঠটি এসে নিচে খেলার দর্শকের জন্য। আর এই খেলাটি হচ্ছে কুমিল্লা ডিস্ট্রিক্ট হোমনা কুপপাড়া যুব সমাজের উদ্যোগে, গ্রামবাসীর উদ্যোগে বিশাল কুস্তি খেলা। আর আজকের খেলায় প্রথম পুরস্কার একটি হুন্ডার, দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ, তৃতীয় পুরস্কার টেলিভিশন, চতুর্থ পুরস্কার খাসি, পঞ্চম পুরস্কার মোবাইল, আছে কলস। তার অ্যাকশন, সাত্তার মিয়া অ্যাকশনে, সাত্তার এখন অ্যাকশনে আছে। টাওয়ার শামীম এবং সাত্তার।
চমৎকার, কঠিন লড়াই। আর শামীম এই কঠিন লড়াই চলতেছে।
4 দিন বা 5 দিন পর পর খেলা, কিন্তু এখন 2-3টা খেলা পড়ে গেছে গা 2 দিন পরে পরে। হ্যাঁ, এটা আমি জানাই দিলাম, কমিটি আপনাদের দাওয়াত দিব। কেমন? আমি ফাঁক রাখতে চাইছিলাম, অনেক কমিটি কয় স্যার নাই আমি আমরা ঢুকবো, তা আঙ্গরে একদিনের গ্যাপের ভিতরে আঙ্গর ডেট দেন, টাইমে টাইমে দাওয়াত পাইবেন। জি ধন্যবাদ ভাই। কয় রমজানের আগে আঙ্গরে খেলা শেষ করতে হবে, এরকম সবাই দাওয়াত পাইব। প্রায় 13টা খেলা রোজার আগে আমি মিলাইতে পারি নাই, 2টা খেলা ফুরে গেছে একদিন পর পর।
ডাইরেক্ট।
বর্তমানে সকাল
সকাল 6টার দৃশ্য, সুন্দর একটি দৃশ্য। হোমনা পুবপাড়ায় কুস্তি খেলা।
বর্তমানে 7টা চলতেছে, 7টা বাজে। আমরা দর্শক চতুর্দিক থেকে।
নালা দক্ষিণে ডিপজল হোমনা দুজন। তো সিয়ামে ভালো খেলে, সিয়ামের জন্য সবাই। ডিপজলও ভালো খেলে, দুজনে তরুণ, দুজনের খেলাই অনেক ভালো। এরা আরো এক দুইজনে, হেরা দুইজনে আগে হয়ে যাবো। বাকিটা আল্লাহ ভরসা। সিয়াম খেল সাহস করে। সিয়াম আর ডিপজল।
হ্যালো।
হ্যাঁ, দুইটার খেলা সুন্দর হইব। হ্যাঁ, খেলা অ্যাকশন টু অ্যাকশন। হ্যাঁ গো, অ্যাকশন।
হ্যালো, এই দুটারে ওই পূব দিকে দিয়ে এই নতুন দুটারে সামনে দিতে রুনি। ভিডিও ক্যামেরাম্যান তোমাদের জন্য দুইখানে বলছি, ভিডিও ক্যামেরাম্যান দুই জায়গায় দুইজনে বলছি, ভিডিও ক্যামেরা দুইজন দুই জায়গায় বলছি। এই দুটারে পূব দিকে দাও, পূব দিকে দাও,
এই দুইটারে তোমরা ঘুমে বাড়াই,
এই দুটারে পূব দিকে দাও, এই দুটারে পূব দিকে দাও।
তোমরা ঘুমে বাড়াই, তোমরা বা পছন্দ করে না, হ্যাঁ করে পছন্দ করে না, হ্যাঁ করে পছন্দ করে না।
সভাপতি স্যার একটা আউট করে দেন। ভাই, তারা দিলামানি করতেছে, পূবের দিক ফিরে তো।
হ্যাঁ সিয়াম
ডিপজল, ডিপজল তোর শরীর রক্ত বেশি, কিন্তু তোর পায়ে পায়ে মারে।
তরুণ খেলোয়াড় সিয়াম এবং ডিপজল।
ভাই আপনার একটু বসতে হবে ভাই, ভাই আপনার একটু বসতে হবে, এখান থেকে তারা দেখে না। ভাই একটু বসেন, এই যে সামনে একটু বসেন ভাই, দয়া করে বসেন ভাই, এরা দয়া করে একটু বসেন তো। মুরব্বী ভাই, কাকা আপনি একটু বসতে হবে কষ্ট করে।
ঘুরে দরতালে মারলে, ঘুরে দরতালে, ঘুরে তো দরতার না।
জি জাকির ভাই ধন্যবাদ। ভাই একটু কষ্ট করে বসেন, এখানে যারা বসে দিছে তাকে খেলার দেয় না। সভাপতি স্যারকে আবারও ধন্যবাদ, তাদের এই খেলাটা খুব বেশি অ্যাকশনেবল, ডিপজল এবং সিয়াম এই খেলাটা সবাই এনজয় করতেছে বেশি। ডিপজল সিয়ামকে হারিয়ে কঠিন খেলা একটা দেখলাম অল্প সময়ের মধ্যে। ডিপজল
ডিপজল, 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 ডিপজল।
দারুণ একটা খেলা হলো। হুমায়ুন সওদাগর ডিপজলকে 1100।
এই ঘরের পিছনে যে পুরুষটি আছে উত্তর দিকে সব নামেন, মহিলারা আসতেছে না, নামেন সব।
এই আরেকটা লাগে দেন, ওইব মনে হয়।
সোহেল চরশিবপুর, শাহজল শ্রীবর্দী।
সোহেল চর শিবপুর শাহাজুর সিরমদ্দি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, লেবারে আছে, সুন্দর খেলো।
ঠিক আছে স্যার। জি। সিয়াম, হাতে লো। হ্যাঁ, ভাইয়া লো। যে আমরা আমার সভাপতির হাত থেকে নেন। জি, এই, ইয়া আমার, না, না, প্রধান অতিথি স্যারকে সালাম দিয়ে যাইবা। আমার এনু মুরব্বীরা বসে রয়েছে না, বাবুল ভাইরে বলে দাও, বাবুল ভাইরে। জি, আচ্ছা। এই খেলাটা কঠিন খেলা।
হ্যাঁ, উত্তর দিকে লোকগুলা দাঁড়াইছে কেন? উত্তর দিকে লোকগুলা দাঁড়াইছে কেন? মহিলারা দেখতে পারে না, উত্তর দিকে লোকগুলা দাঁড়াইছে কেন? মহিলারা দেখতে পারে না। এই ঈশ্বর, উপরে মহিলারা সেটা দেখতে পারে না, ওই লোকগুলা দাঁড়াইছে, একটু দেখো।
হ্যাঁ, এতক্ষণে খেলা তাড়াতাড়ি শেষ হইব, দেখছেন নি? হ্যাঁ গো, একটা শেষ হইব। এনে দেন, এনে দেন, এনে দেন, এনে দেন, এনে দিলে সুন্দর হইব। এই একটু পিছা। থাবা তো, দূরে থাবা তো।
তুমি খেলা লয়ে দেখো, তুমি থাকো। ওরা আমাদের খেলা চলতেছে।
এই আলম ভাই,
আমাদের খেলা চলতেছে।
সভাপতি স্যারে কি কইছে জানেন? কয়, "এইটা লয়ে বইয়া হইয়া থাও তুমি। আমার আইসা রাখতাম না, কয়, এই কাছে নিয়ে দাও হয়ে গেল।"
ওটা তোমারে দিয়ে দিছি, ওটা তুমি থাকো।
শাহজল শুক্কুর আলী, চর।
লেভেলেতে বাদ বড় লেভেল।
টাইম দিয়ে দিলে তো একবার পয়েন্টটা নিব ওই। শাহজল চর শিবপুর শুক্কুর আলী।
এই
এইবার টুটুল ভাইটা ঠিক আছে, এইবার টুটুল ভাইয়ের একটা হাততালি দেন। সোহেল হেরে গেলেন, শাহাজুলের পয়েন্ট হলো সেখানে 2, আর সোহেল 3 পয়েন্ট, আর অটো ম্যাজিক।
দুই সাত্তার সাত্তার সাত্তার
আলম ভাই, আলম
সাত্তার হইছে।
টুটুল ভাই শুয়ে শুয়ে দেখছে না, এবার ঠিক আছে।
এই ধরনের খেলা যেখানেই দেন আপনারা যারা যারা প্লেয়ার আছেন বা শুনতেছেন, চেষ্টা করবেন দর্শকের মন জোগায় রাখা খেলা খেলা।
ধন্যবাদ, একটা হাততালি হবে।
ধন্যবাদ আজকের খেলার সভাপতিকে রাজা মিয়া ভাইকে।
সুন্দর কথা বলেছেন আজকে খেলার সভাপতি রাজা ভাই, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন মোটরসাইকেলে উঠবেন আজকের খেলার প্রধান অতিথি জনাব গিয়াসউদ্দিন সরকার সিঙ্গাপুরে বাঘা শরীফের সাথে।
গিয়াসউদ্দিন ভাইকে নিয়ে বাইক চালাবেন।
চমৎকার, ধন্যবাদ।
বাঘা শরীফ, বাঘা শরীফ প্রথম পুরস্কার, চ্যাম্পিয়ন পুরস্কার রিসিভ করলেন প্রধান অতিথি গিয়াসউদ্দিন ভাইয়ের এবং সভাপতি রাজা ভাইয়ের কাছ থেকে চ্যাম্পিয়ন পুরস্কার রিসিভ করলেন বাঘা শরীফ।
সভাপতি মালা পরিয়ে দিলেন বাঘা শরীফকে, চ্যাম্পিয়ন মালা পরিষ্কার দিলেন। এদিক দেখান, এদিক দেখান।
আরো কিছু বলতে হয় যে মিডিয়া বাইরে এখানে আসছে, এই খেলা আপনারা পরিচালনা করতে যে আপনারা ভিডিও করেছেন, সব সহযোগিতা করেছে, কিন্তু
গিয়ারে গিয়ারে লেস্টার না
আপনাদেরকে ওইভাবে স্বাগত জানাতে পারি নাই, আপনারা মনে কিছু করবেন না। সারা রাত আপনারা যেভাবে ভিডিও করেছেন আপনাদেরকেও আমরা অশেষ ধন্যবাদ জানাই।
তো ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আসলে অভিনন্দন জানার জন্য। যারা মিডিয়া সারা রাত্র খেলা দেখেছেন দেশ এবং প্রবাস থেকে যারা খেলা দেখেছেন, এবং আমরা খেলার প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলাম এবং পুরস্কার বিতরণী পর্যন্ত ছিলাম।
বাঘা শরীফ চ্যাম্পিয়ন পুরস্কার, চ্যাম্পিয়ন পুরস্কার মোটরসাইকেল চালাচ্ছেন প্রধান অতিথি সিঙ্গাপুরি গিয়াসউদ্দিন ভাইকে নিয়ে, গিয়াসউদ্দিন ভাইকে নিয়ে বাঘা শরীফ চ্যাম্পিয়ন পুরস্কারটি চালাচ্ছেন।
বাঘা শরীফের মোটর সাইকেল কি সাউন্ড, উঠবেন সভাপতি গিয়াসউদ্দিন ভাই চালাবেন। আছেন বাবুল ভাই, সবাইটার লামিসা কালেকশন।
চ্যাম্পিয়ন পুরস্কার চালিয়ে নিয়ে যাচ্ছেন বাঘা শরীফ প্রধান অতিথি গিয়াসউদ্দিন ভাইকে নিয়ে।
নিবু গাড়ি।
গাড়ি নিতে হবে না।
আছে আছে।
ভাই, নামেন নামেন, আরো ছবি লাগবে।
ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বাঘা শরীফ ভাই।